আসসালামু আলাইকুম। আজকে একটা প্যাকিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা ছিল পাঁচ হাজার টাকার একটা প্যাকিং ভিডিও। তো কি কি নিল আপু, কি কি অর্ডার করলো, তো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কটন হাফ সেমিজের একদম বড় সাইজটা। এটা হচ্ছে বড় সাইজটা, একদম থ্রি এক্সেল পঞ্চাশ বডি পর্যন্ত হয়ে যাবে। তারপর ছিল হচ্ছে আমাদের চায়না যে হাফ সেমিজ বড় size, forty eight fifty body পর্যন্ত হয়ে যাবে, সেটা তিনটা ছিল। কালারগুলো ছিল এগুলো, আমি সব দেখিয়ে দিচ্ছি। তারপরে ছিল হচ্ছে আমাদের গুড্ডি যে নতুন পঞ্চাশ সাইজের আসছে, একদম ছিচল্লিশ থেকে পঞ্চাশ নতুন যে সাইজটা আসছে আমাদের, সেটার থেকে একটা ছিল, এটা গুড্ডির। তারপর ছিল পেন্টি ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল, মোট ছয়টা। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটার কিন্তু প্রচুর কালার আছে, আমরা অলরেডি ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি। এটা ছিল একটা ডিজাইন। তারপর ছিল এই পেন্টিটা আমাদের, এটা তো একদম ফিফটি প্লাস সিক্সটি কোমর পর্যন্ত হয়ে যাবে, এত কমফোর্টেবল এই পেন্টিগুলো। এই যে আমি টোটালটা দেখে আপনাদের প্যাকেজিংটা করে দেখাবো। তারপর ছিল এই যে আমাদের একদম সিক্সটি কোমর পর্যন্ত যে পেন্টি কটন, একদম খুবই সিম্পলের মধ্যে যে কটনের পেন্টিটা ছিল সেটা সেটা একটা ছিল। ছিল এটা আমাদের বডি শেপার, মানে বেলি শেপার যেটা ছিল সেটা একটা। তারপর ছিল আমাদের স্পোর্টস ব্রা, এটা ছিল একটা স্পোর্টস ব্রা। তারপর হচ্ছে আমাদের ছিল এটা চুয়াল্লিশ ঘেরের প্লাজো, দুইটা ছিল, এই দুইটা কালার। টোটাল এই কয়টা আমাদের প্যাকেজিংয়ে ছিল, অর্ডার ছিল। তো আমরা প্যাকেজিং করে আপনাদের দেখিতেছি এটা কেমন। এই যে এটা হচ্ছে আমাদের পুরো প্যাকেজিংটা। তো এটার ডিটেলস দেখালাম না, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।